যে যতটুকু পালন করতে পারবেন ঠিক ততটুকুই বলবেন, যতটুকু পালন করতে পারবেন ঠিক ততটুকুই বলেন, নইলে পরকাল খুব ভয়াবহ জটিল ও কঠিন, নইলে পরকাল পরকাল খুব ভয়াবহ জটিল ও কঠিন। সম্মানিত দিনী ভাই, আমাদের শায়েখ বক্তা সাহেব চলে এসেছেন। বক্তব্যের গতি আর না বাড়িয়ে আমি আপনাদেরকে শেষ পর্যায়ে এসে জরুরি একটি বাক্য বলতে চাইছি। হে আমার প্রিয় দিনী ভাইরা, আমরা যতটুকু আমল করতে পারবো জাতির সামনে বলবো, যতটুকু আমল করতে পারবো না জাতির সামনে বলবো না, যতটুকু আমল করতে পারবো জাতির সামনে বলবো ইনশাল্লাহ। আর আমল যদি করতে না পারি তো জাতির সামনে বলবো না ইনশাল্লাহ। মনে থাকবে ইনশাল্লাহ। আল্লাহ তুমি আমার দিনী ভাইদেরকে এবং মুরব্বী সাহেবদেরকে তুমি কবুল করো, সকলে বলে আমিন। পরিশেষে দোয়া করি, হে প্রভু দয়াময়, আমাদের মধ্যে যারা এখন পর্যন্ত তোমার রাসূলের পদ্ধতিতে চলতে পারে না, শিরিক বেদাতকে বুঝতে পারেনি আমরা যারা, আল্লাহ তুমি তাদের সকলকে শিরিক এবং বেদাত সম্পর্কে বোঝার তৌফিক দান করো, সকলে বলে আমিন। পরিশেষে দোয়া করি, হে প্রভু দয়াময়, আমরা যারা তোমার রাসূলের পদ্ধতিতে সালাত আদায় করতে পারছি না মাবুদ, তুমি আমাদের সকলকে তোমার রাসূলের পদ্ধতিতে সালাত আদায় করার তৌফিক দান করো, সকলে বলে আমিন। এখান থেকে আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।